দর্শক, আমরা এসেছি কাতিহার বাজার, সুন্দর সুন্দর আরিয়া গরু দাম দর শোনার জন্য। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি কাতিহার হাট। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে অবশ্যই আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই দেবেন। অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে। এখানে আছে বেল্লাল ভাই। বেল্লাল ভাই আসসালামু আলাইকুম। গরু কাউটা কিনছেন ভাই? দশ বারো। কোথাকার পাটি? ফেনি। বাজার বাজার কি নরম না হাই? বিক্রি হয় নাই? বেলাল ভাই বলতেছে বিক্রি হয় নাই। আপনাদের দেখার জন্য এসেছি খোঁচাবাড়ি কাতিহার হাট। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। বেলাল ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এরকম গরু নিচ্ছে, যদি দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন কাতিহার হাট, ঠাকুরগাঁও জেলা। বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি কাতিহার হাট। চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ এরকম করে গরু নিচ্ছে, সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন কাতিহার হাট। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, আর যারা যেখান থেকে দেখতেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আসতে পারবেন কাতিহার হাট। যারা চিটাগং, ঢাকা, ফেনী, সিলেট যারা যেখান থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে আসতে যাবেন সেই এলাকা থেকে আসতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। কী দাম কত ভাই এখান? কত হলে ছড়ে দেবেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত যায়? কত হলে ছড়ে দিবেন? তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছড়ে দিবেন। সুন্দর সুন্দর আরিয়া বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশের মধ্যে গরু। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই। এ মহাজন, জোড়াটা কী দাম কত যায়? হ্যাঁ, ছিয়াশি। কত হলে ছড়ে দিবেন? নব্বই। প্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হুজুর কী দাম কত এখান?
সাতচল্লিশ আটচল্লিশ পাওয়া যায় ভাই।
আচ্ছা, আজন কত?
পাঁচপান্ন তিরপান্ন
কত হলে ছড়ে দিবেন এখান?
পঞ্চাশ পার করবে আছি।
পঞ্চাশ পার হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এ ভাই কী দাম কত এখান?
উনপঞ্চাশ আটচল্লিশ উনপঞ্চাশ।
কত হলে ছড়ে দিবেন এখান?
একান্ন। তোমার কি দাম কত ভাই?
দাম কত ভাই? বিয়াল্লিশ।
কত কত?
বিয়াল্লিশ কত ভাই?
বিয়াল্লিশ কত। চার কত তোমার?
দাম চাইবে আমার ছেচল্লিশ, দাম চাই লাস্টে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ লাখ দাম, পঁয়তাল্লিশ হলে ছাড় দিবেন।
হ্যাঁ, বিয়াল্লিশ কত?
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? হ্যাঁ, আর চার্জ কত? বাউন্ন। বাউন্ন কত হলে ছাড়ে দিবেন? পঞ্চাশ। প্রিয় দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এরকম সুন্দর সুন্দর আরিয়াগুলো আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া কি দাম কত এখান?
দাম কত? আটচল্লিশ।
আটচল্লিশ। আর চার্জ কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত হলে ছাড় দিতে পারবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ বিঘা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান?
ভাই গোয়াতে সাতচল্লিশ আটচল্লিশ এরকম গোয়াতে বেশি করে নি।
কত হলে ছাড় দিবেন?
দেখি কিনি কম বেশি করে হলে ভিতরে ছাড়া দিব, দিলে দাম গোয়াতে আর কি চাপেনি দাম তো ভাই গোয়া না চলতে।
কম কম বেশি ওটা হলে ছাড় দিবেন।
হ্যাঁ।
সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকু, এ কাকু কি দাম কত এখান? সাতচল্লিশ আটচল্লিশ কত? কত হলে ছেড়ে দিবেন? আলগান হ্যাঁ ছিচল্লিশ হলে ছেড়ে দিবেন। পঁয়তাল্লিশ ছিচল্লিশের মধ্যে যদি গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই কাতিয়ার হাট। সুন্দর সুন্দর পালা গরু যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন কাতিয়ার হাট, ঠাকুরগাঁও জেলা, আমিরসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি কাতিয়ার হাট। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নিজে ব্যবসা করে নিজেই সব। যদি বলেন যে আপনি কমিশন সিস্টেমে ভাই কিনেন, তিনশো টাকা করে গরু প্রতি আমি কমিশন নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও শুনে অবশ্যই আসতে পারবেন কাতিয়ার হাট, আমার সাথে যোগাযোগ করে। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।